রিয়াল মাদ্রিদে চলতি মৌসুমে ঠিক ছন্দ খুঁজে পাচ্ছেন না ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রদ্রিগো। প্রয়োজনের সময় গোল করতে না পারায় ভক্তদের হতাশ করেছেন। অবশ্য তারই বা দোষ কি? একদিকে ভিনিসিয়াস জুনিয়র, অন্যদিকে এমবাপ্পে, এই দুজনের কারণে নিজেকে মেলে ধরতেই পারেন না। রদ্রিগো মূলত একজন লেফট উইঙ্গার, কিন্তু তারপরও তাকে খেলতে হয় অপছন্দের পজিশনে। তাই সময় ও পারফরমেন্স কিছুই দিতে পারেন না। কোনো সন্দেহ নেই তিনি বিশ্বের সেরা উইঙ্গারদের একজন, তাই তাকে পেতে আগ্রহ দেখাচ্ছে অনেক ক্লাব। স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানায়, গত জানুয়ারির পর লা লিগায় কোনো গোল পাননি রদ্রিগো, একাদশেও জায়গা পান না, বেশিরভাগ সময় ডাক পড়ে বদলি হিসাবে। তাই রিয়ালের প্রতি তার মন উঠে গেছে। কিন্তু তাকে পেতে মরিয়া হয়ে রয়েছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি ও লিভারপুল। তারা জানিয়েছে 100 মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত। যদি রদ্রিগো রাজি থাকে তাহলেই তারা প্রস্তুত হবে।